পরে, ওটা হচ্ছে আমেরিকাতে যাওয়ার আগে। দেন যেটা হয়েছে যে আসলে একদম শর্টলি যদি বলি, because আজকে আমাদের সময়েরও একটা <laughs> ব্যাপার আছে। তো সেখান থেকে যেটা হলো যে যখন উনি বলছিলেন যে শেহজাদকে সামনে আনবেন, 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 কতদিন আসলে, মানে I waited for so long. আমার তো মনে হয় যে আমি তো খুব অল্প সময় আমি ধৈর্যের বাঁধ ভেঙে তো আমি নিয়ে আসিনি, আমি তো ওয়েট করেছি 1 মাস, 2 মাস, 6 মাস, 1 বছর, 1.5 বছর, 2 বছর, 2.5 বছরের সময় যে আমি শেহজাদের ব্যাপারটা সামনে এনেছি। এবং অনেকে এই ব্যাপারগুলো হয় কি, এখন খুব রিসেন্ট ইস্যু তো, তাই হয়তো বেশ কয়েকটা প্রোগ্রামে গেলেই অনেকে এগুলো নিয়ে জিজ্ঞেস করছে, because সেই সুযোগটা তারাই করে দিয়েছে। কারণ তারা এটা নিয়ে প্রথমে নিউজে আনলেন, তারা এটা নিয়ে প্রথমে অনেকভাবে নোংরাভাবে মিথ্যাচার করে অনেক সংবাদ করছেন, যেটা আসলে ঠিক না।
হুম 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 হুম।
একটা মানুষের নৈতিকতা আমার মনে হয় থাকা উচিত, because সবারই একটা বিবেক আছে। এতদিন ধরে তো বিষয়গুলো আসেনি সামনে, তাহলে কোথায় মানে কি হয়ে গেল একটা সুন্দর ঈদের পরে এই জিনিসগুলো এভাবে আসছে সামনে।
এই ঈদের ব্যাপারটা নিয়ে আমার একটু প্রশ্ন আছে।
আমি আসছি পয়েন্টগুলোতে।
হ্যাঁ। হুম হুম হুম।
তো হয়তো আমি 2.5 বছর পরে যখন আমি নিয়ে আসলাম ওকে, আমি কিন্তু তাকে অসম্মান করেও কিছু বলিনি, আমি জাস্ট বেবি বাম্পের ছবি দিয়েছি, because সেটারও নিশ্চয়ই কারণ আছে এবং সে সেটা খুব ভালো করেই জানে কেন আরেকজন সন্তানের, আরেকটি বাচ্চার জন্মদিন আমি কেন এনেছি, এটা নিয়ে অনেকের প্রশ্ন। সেই সন্তানের, সে বাচ্চাটার বার্থডে কিন্তু 2020 সালেও ছিল। 2020 সালে শেহজাদ এসছে পৃথিবীতে, তখনও তো ওর বার্থডে ছিল, আমি তো তখন আনিনি। 2021 সালেও বার্থডে ছিল, তখনও তো আনিনি। 2022 সালে কেন এনেছি? Because আমি মা হিসেবে চাইতেই পারি যে একজন বাবা তার দুই সন্তানকে একইভাবে দেখুক, একই চোখে ভালোবাসুক।
তাহলে কি এখানে আসলে সে একইভাবে দেখে না দুই সন্তানের ক্ষেত্রে?
আমি এটা নিয়ে কোনো কথাই বলতে চাই না আসলে,
আজকে তো বাবা দিবস, আজকে কি shakib khan খোঁজ নিয়েছে শেহজাদের?
একদমই না।
ওকে, আমি একটু ঈদের প্রসঙ্গটায় মানে স্পেসিফিক ভাবে যেতে চাই। গত ঈদ নিয়ে এরকম একটা কথা হয়েছে, সেখানে আপনি ইন্টারভিউতেও বলেছেন, উনি কমপ্লেন করেছেন যে আপনি ঈদের দিন জোর করে তার বাড়িতে গিয়েছেন, আপনি বলেছেন না ঈদের দিন আপনারা ঘুরেছেন, একসাথে খেয়েছেন, ভালো সময় কেটেছে। আসলে কোনটা সত্য?
এখন তাহলে প্রমাণ করতে গেলে আসলে আমার মনে হয় যে এই জিনিসগুলো যদি আমাকে প্রমাণ করতে হয় যে আমার সন্তানের বাবার সাথে, বা দেখুন আমরা সেপারেশনে আছি না কি আছি, সেই সম্পর্কগুলো তো একদমই যদি আমরা অন্যভাবে রেখে যদি শুধুমাত্র শেহজাদের বাবার কথা বলি, কারণ সে তো সবসময় শেহজাদকে বলে যে সে অনেক প্রায়োরিটি দেয় তার সন্তান, সে অনেক কিছু করছে, তাহলে কেন সে 2.5 বছর পরে সন্তানকে দেখলো?
হুম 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 হুম। রাইট।
কেন আমাকে যে তিনি বলেন যে জোর করে আমি বাসায় গিয়েছি, আমি মানে তিনি যে বলছিলেন আমাকে বাসা থেকেও নাকি উনি বের করে দিয়েছে, এগুলো খুব দুঃখজনক কথা আসলে। এগুলো কখনো না কখনো তো শেহজাদ শুনবে। এই কথাগুলো তো আমি আগে কখনো বলিনি, এটা তো উনিই বলেছেন প্রথম। সো উনি কথার কথা বলে যে আমি সন্তানের মাকে সম্মান করি, এটাই তার সম্মান। সন্তানের মাকে সম্মান করে এসব মিথ্যা কথা বলে যাচ্ছে, আর উনি সন্তানকে সম্মান করে মাকে সম্মান করছে, এটা কি? এটা আমার মনে হয় যে এটা জাস্ট কথার কথা। কি সম্মান দিলেন উনি? ওনাকে সম্মানটা দেওয়া তো অ্যাক্টিভিটিস দিয়ে বোঝাতে হবে। প্রথমত এটা একদমই টোটালি একটা মিথ্যা কথা যে আমাকে বাসা থেকে চলে যেতে বলেছে। বাসা থেকে চলে যেতে বললে তো বাসা থেকে বের করে দেওয়ার কথা আসলেও তাহলে তার সন্তানকেও বের করে দিয়েছে শেহজাদকে, because আমি তো শেহজাদকে ছাড়া তো ওখান থেকে আসার কথা না। এবং এটা সম্পূর্ণ মিথ্যা কথা, এটা উনি কখনোই এরকম করেননি। আর ওনার জায়গা থেকে উনি ওনার বাসাতে গেলে উনি অনেক সম্মান দেন, এটা সত্যি। উনি কেন ওনার নিজেকে ছোট করছেন, উনি নিজে কেন নিজেকে ছোট করছেন আমি এটা জানি না। ওনার বাসায় গেলে ওনার সিসি ক্যামেরা যদি দেখা হয় বা ওনার ফ্যামিলির যারা মানুষ আছে তারা প্রচন্ড সম্মান দেন আমাকে, এবং আমরা একসাথে গল্প করি, কথা বলি যখন সবার সাথে মিটিং হয়। এবং শেহজাদের সাথে সে যখন আমি নিয়ে যাই, কারণ শেহজাদকে দেখানোর একদম ঈদের আগে, ঈদের আগে কেন, ঈদের সময়ের কথা বলছি, ঈদের সময়ের কথা বলছি।
এটা সর্বশেষ কবেকার কথা বলছেন? ঈদের আগে?
ঈদের সময়টা তো আমরা একসাথেই কাটিয়েছিলাম।
এখনকার যে সিচুয়েশন, লাস্ট যদি বলি যে আপনার অনেক সহকর্মীরাও কিন্তু লাইভটা দেখছেন এই মুহূর্তে, যাদেরকে আমি দেখতে পাচ্ছি, প্রত্যেকটি আসলে কমেন্টস নেওয়া হয়তো সম্ভব হচ্ছে না। shakib khan আরো কয়েকটি ব্লেম দিয়েছেন, যেমন বলেছেন যে আমেরিকা থেকে আসার পরে আপনি অনেক সম্পর্কে জড়িয়েছেন। এই কথায় তাকে কি উত্তর দিতে চাইবেন? নিশ্চয়ই shakib khan লাইভটি দেখবেন।
এটা নিয়ে আমার তাকে উত্তর না, আমার তাকে প্রশ্ন যে এই মিথ্যা কথাটা বলে, because he knows me very well, সে আমাকে খুব ভালো করেই চেনে, খুব ভালো করেই জানে। সো একটা মেয়েকে, আমাদের এটা সোসাইটির এটা একটা নিয়ম, আমাদের সমাজের এটা একটা খুব বাজে প্র্যাকটিস। আমি আমার সমস্ত মেয়েদের পক্ষ থেকে বলছি, সমস্ত মেয়েদের পক্ষ থেকে, যে কোনো মেয়েকে যখন ছোট করতে কেউ চায়, হেয় করতে চায়, সবার আগে এই ব্লেমটাই দেয় যে তার চরিত্র নিয়ে কথা বলবে। এটা ঠিক না। এটা আসলে, এটা আমার মনে হয়
এখানে আবার আরেকটা প্রশ্ন যদি করতে চাই, তাহলে যেটা চলে আসে যে আপনি যে লাইভে এসেছিলেন আপনার পেজ থেকে, সেই লাইভে একটি কথা বলেছিলেন apu Biswas এবং জায়েদ খানকে নিয়ে, সেটাও কিন্তু চরিত্র সংক্রান্ত কিছু বিষয় ছিল। তাহলে সেটা আসলে কি ছিল? ওটাও কিন্তু একজন মেয়ে হিসেবে আরেকজন মেয়েকে বলা।
এটা আসলে তাদের বিষয়, এটা তাদের বিষয়।
সরি।
আমি সেই বিষয়গুলো, আমি যদি এখন আমার বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই, সব মেয়েদের পক্ষ থেকে আমি ইন জেনারেল আমি বলছি যে এটা আসলে আমার মনে হয় যে এটা যেটার কোনো প্রমাণ দরকার হয় না, কেউ বলে দিল that's it. But আমি যদি আমার কথাটা বলি, আজকে আমি bubly, আজকে ইন্ডাস্ট্রিতে, ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমি কাজ করছি 8 বছর, তার আগে আমি কিন্তু সংবাদ উপস্থাপনায় ছিলাম এবং সবাই আমার ব্যক্তিত্ব, আমার কাজের সেক্টর, আমার সবকিছু সম্পর্কে জানেন। এতদিন তো কেউ কখনো আমাকে কোথাও কোনো গসিপিং এ পায়নি, কোনো আড্ডাতে পায়নি, কোথাও না। এবং আমি যদি আমার বিষয়টা বলি, কারণ আমার লাইফস্টাইলটাই এরকম, আমি আমার কাজ, আমার শুটিং এবং আমার বাসা, এবং এটা shakib khan নিজেও খুব ভালো করে জানেন। উনি যে বিষয়গুলো বলছেন, এবং আমার কাছে মনে হয় যে এটা জাস্ট বলার জন্য বলা, এটা উনি এর আগেও আরেকজনকে নিয়ে বলেছেন, এবং এটা আমার মনে হয় যে এ ধরনের মিথ্যা, এ ধরনের একদম আমার মনে হয় যে অপদস্থ করার এই অপকৌশলগুলো আসলে বন্ধ হওয়া উচিত। কারণ এটা উনি যখন আমেরিকা থেকে 2022 সালে, সরি 21 সালের অগাস্টে যখন এসছেন, তারপর থেকে এই নিউজগুলো মানে করা হচ্ছে ইন্টেনশনালি।
হুম, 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 হুম।
সেগুলোর কোনো ভিত্তি নেই।
আমি যদি আরেকটু যাই এই প্রসঙ্গে, তার মানে আপনি মানে সামগ্রিকভাবে কি দাঁড়ায় যে shakib khan হয়তো সম্পর্ক করার পরে সে সম্পর্কটা কন্টিনিউ করতে চান না কোনো নারীর সাথে, এইরকম বিষয়টি?
এটাই তো এখন দাঁড়াচ্ছে ব্যাপারটা। আমার কথা কি, সে যদি কোনো কিছু নিয়ে তার যদি কোনো অন্য কোথাও ইনভলভমেন্ট থাকে, কারণ তার অনেক বিষয় তো আমরা শুনেছি, অনেক শুটিং স্পট থেকেও তো অনেকে আমাকে ফোন করে করে বলেছে অনেক কিছু, যে আপু এরকম এরকম হচ্ছে। বা আমি যখন আমেরিকাতে I was surviving with my pregnancy and with my kid, আমি যখন আমার করোনার সময় জিনিসটা নিয়ে আমি সব কিছু নিয়ে আমি সার্ভাইভ করছি, তখনও তো আমাকে অনেক অনেক কিছু পাঠিয়েছে হোয়াটসঅ্যাপে।
আমরা এরকমটা শুনেছি যে আমেরিকায় যখন আপনি সার্ভাইভ করছেন তখন বেবি হওয়ার সময় সমস্ত খরচটা আসলে সে বেয়ার করেনি, আপনাকেও তার অনেকটা অংশ বেয়ার করতে হয়েছে।
হ্যাঁ, ডেফিনেটলি সে হয়তো কিছু জিনিস করেছে হয়তো বলার জন্য।
এখন তাহলে সিনারিওটা কি, বিয়ের দায়িত্ব তিনি নেবেন না এমন কিছু?
ও তো এখন 3 ইয়ার্স প্লাস, আমি সবকিছু করছি। এবং সে হঠাৎ করে হয়তো গত মাসে সে একটা অ্যামাউন্ট পাঠিয়েছে অ্যাকাউন্টে, তাও হয়তো সেটা উনি বলবেন সবাইকে এটা এজন্য।
হুম, হুম, হুম।
কিন্তু আজকে যে ও 3 ইয়ার্স প্লাস, ওর আর্থিক, মানসিক, শারীরিক সমস্ত কিছুতে তো আমি শুধুমাত্র টেক কেয়ার করছি মা হিসেবে।
একবার যদি আরেকটা ব্যাপার নিয়ে প্রশ্ন করি, আপনি আমাদের সেই ভিডিওটাতে একটা কথা বলেছিলেন যে আমি শুধু আমার ঘরটাকে বাঁচাতে চেয়েছি, সংসারটাকে বাঁচাতে চেয়েছি, আমি খুবই ঘরকুনো মানুষ এবং সেটা বাঁচাতে গিয়ে তিনি আমাকে যেভাবে বলেছেন আমি সেভাবেই কাজ করেছি। তিনি আমাকে কাজ করতে বলে কাজ করেছি, সিনেমা করতে বলে করেছি, বাদ দিতে।